আপনার স্বামীকে আপনাকে ভালোবাসে না, আপনার স্ত্রী আপনাকে কি ভালোবাসে না? তাহলে একটু থামুন। স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করার জন্য আমি ছোট্ট একটি পরীক্ষিত আমল আপনাকে শিখিয়ে দেব, একদম সহজ। অনেক সংসার মধ্যে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসা না থাকার কারণে স্ত্রী সংসার করতে চাচ্ছে না, স্বামী সংসার করতে চাচ্ছে না। এমনকি অনেক মানুষ কবিরাজের কাছে যায়, তাবিজ, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক অনেক কিছু করে, কিচ্ছুই কাজ হচ্ছে না। দিন যতই যাচ্ছে তিলে তিলে যদি আপনার সংসার অশান্তি সৃষ্টি হয়, তাহলে আজকের আমলটি আপনার জন্যে। তাহলে আপনি আজকের আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। একটু সবর করতে হবে, সবর করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্যে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই বর্তমান সময়ে বিশেষ করে দিন যতই ঘটাচ্ছে, দিন যতই যাচ্ছে, আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা, হৃদয় সম্পর্ক এগুলো কেমন জানি দিনে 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 নষ্ট হয়ে যাচ্ছে। দিন যতই যাচ্ছে ভালোবাসা, হৃদয় সম্পর্কগুলো তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। আগের যুগের আপনি তিরিশ চল্লিশ বছর আগের ইতিহাস যদি পড়েন বা দেখেন, তখন পাবেন তাদের সম্পর্কটা অন্যরকম ছিল, তাদের ভালোবাসাটা অন্যরকম ছিল। এখনও কিছু মানুষ, বৃদ্ধ মানুষের অবস্থা দেখবেন, দাদা দাদিকে মুখে খাওয়া খাবার তুলে দেয়, ঠিক না? দাদা দাদিকে খাবার তুলে দেয়, আবার দাদি দেখা যাচ্ছে দাদাকে খাওয়াই দিচ্ছে। সুবহানাল্লাহ। আমরা তো ভাই বোন আসলে স্বামী স্ত্রীর মহাব্বত, ভালোবাসা, হৃদয় সম্পর্ক এগুলো বৃদ্ধি করার জন্য তাবিজের কাছে যাই, তাবিজ আমরা খোঁজাখুঁজি করে থাকি। কিন্তু আমি যদি আপনাদেরকে বলি, রব্বে কাবার কসম গুনাহ হবে না, আপনি যদি সারা পৃথিবীর কবিরাজের তাবিজ এক পাল্লায় রাখেন, আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ যদি এক পাল্লায় রাখেন, তাহলে আমি বলবো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা নিয়ে যে সুন্নত একটা আদায় করেছেন, আপনার ওই সুন্নতের ওজন বেশি হয়ে যাবে। এজন্য স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা হৃদয় সম্পর্ক বৃদ্ধি করার জন্য প্রথম নাম্বারে আপনার অবশ্যই অবশ্যই একে অপরের হকের প্রতি দায়িত্ববান হতে হবে, একে অপরের প্রতি দায়িত্বশীল হতে হবে, হকগুলো আদায় করতে হবে। আপনার স্বামীর হক আপনি আদায় করবেন, আপনার স্ত্রীর হক আপনি আদায় করবেন। এইভাবে যদি আমাদের সংসারগুলো খাটিয়ে যেতে পারি, আমাদের সংসারের মধ্যে যদি আমরা সময় দিতে পারি, একে অপরের হকগুলো যদি আমরা যত্ন সহকারে আদায় করতে পারি, তাহলে আমাদের সংসারের মধ্যে কখনো অশান্তি আসবে না, ভালোবাসা কমবে না, আমাদের ভালোবাসার দিন যতই যাবে ততই বাড়তেই থাকবে। এখন স্বামীর উপরে স্ত্রীর কি হক স্বামীও জানে না, স্ত্রীর উপরে স্বামীর কি হক সেটাও জানে না, ঠিক না? এইভাবে আমাদের সংসার, এইভাবে আমাদের ভালোবাসা, হৃদয় সম্পর্ক আমাদের চলে যাচ্ছে, দিন যতই যাচ্ছে। তো আসুন সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো, যদি আমাদের ভালোবাসা, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা যদি বৃদ্ধি করতেই চাই, এক নাম্বারে আমাদের ঘরের ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে জারি করতে হবে, নবীজির লাইফ স্টাইলকে আমাদেরকে ফলো করতে হবে। আমরা তো ভালোবাসা হৃদয় সম্পর্কে কোনো বৃদ্ধি করার জন্য কবিরাজের কাছে যাই, তাবিজ কুবজ করে থাকি। আমি তো প্রথমেই বলেছি, নবীজির একটা সুন্নাহ এক পাল্লায় রাখবেন, সারা পৃথিবীর কবিরাজের তাবিজগুলো আপনি এক পাল্লায় রাখবেন, দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতের ওজন ভারী হয়ে গেছে, ওজন বেশি হয়ে গেছে। এজন্য আসুন সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি লাইফস্টাইল আপনি ফলো করুন, জীবনে সুখী হবেন, অশান্তি দূর হয়ে যাবে। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে আপনার সংসারে যদি অশান্তি সৃষ্টি হয়, স্বামী যদি পরকীয়ার সাথে জড়িত হয়, স্ত্রী স্ত্রী যদি পরকীয়ার সাথে জড়িত হয়, তাহলে ছোট্ট একটা আমলের কথা আপনাদেরকে শিখিয়ে দেব। ছোট্ট আমল, ইনশাল্লাহ আপনি যদি অল্প চিনি হাতের মধ্যে নিয়ে আমলটি করে যদি সেই চিনিগুলোতে ফু দিয়ে আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে, আপনার ভালোবাসার মানুষকে যদি খাওয়াই দিতে পারেন, একেবারে পরীক্ষিত আমল। আপনার প্রতি আপনার স্বামী, আপনার প্রতি আপনার স্ত্রী আকৃষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন, আল্লাহ তাআলা তাকে ভালো করে দিবেন। মেরে দোস্ত, আমরা তো বিভিন্ন কুফরি কালাম করি একজনের ভালোবাসা পাওয়ার জন্য। আপনি কি জানেন আমাদের ধর্ম, আমাদের Islam এমন একটা ধর্মের নাম, যেই ধর্মের ভেতর আপনি সব কিছু পেয়ে যাবেন, এ টু জেড সব পাবেন। তো সেরকম ধর্মকে, সেরকম আমলকে, সেরকম ওজিফাকে আপনি মাইনাস করে কিন্তু অন্য জায়গায় চলে যাচ্ছেন, ফলে আপনার কিচ্ছু হচ্ছে না। অনেক মানুষ কবিরাজের কাছে চলে যায়, কবিরাজের কাছে যাওয়ার পরে অনেক অনেক প্রতারণার শিকার হয়, ঠিক না? দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দিয়ে থাকে। কবিরাজ সুযোগ পাইলে ওই টাকাগুলো নিয়ে ফেলে, নিয়ে ফেলার পরে যেমন তেমন একটা কাজে আসে না, ঠিক না? আমি বলবো মেরে দোস্ত, আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমলগুলো আগে করে দেখেন, বিশ্বাস নিয়ে পরিপূর্ণ তাওয়াক্কুল করে। কেননা আল্লাহ তাআলা নিজেই বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যেই ব্যক্তি আমাকে বলবে আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট, যেই ব্যক্তি এই কথা বলবে আল্লাহ বলেন আমিও তার জন্য যথেষ্ট হয়ে গেলাম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবে ফাহুয়া হাসবু, আল্লাহ নিজে বলেন আমি তার জন্য যথেষ্ট হইয়া গেলাম। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে যে সমস্ত ভাই বোনদের ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, স্বামী স্ত্রীর সম্পর্কটা টিকে নাই, আমি বলবো আপনি কবিরাজের কাছে যাওয়ার আগে শত শতবার আপনি আমলটি করে দেখেন। একদিন আমল করেন, দুই দিন আমল করেন, দশ দিন আমল করেন, এক মাস আমল করেন, দুই মাস আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো একটা দিন আপনার ওপর রহম করে, আপনার ওপর মায়া করে, করম করে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিলটা, আপনার স্বামীর দিলটা, আপনার স্ত্রীর দিলটা যদি পরিবর্তন করে দেন, তাহলে আর আপনার স্বামী খারাপ হওয়ার অপশন থাকবে না, আর আপনার স্ত্রী খারাপ হওয়ার অপশন থাকবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন। আপনি জানেন না আপনার দোয়া, আপনার মেসেজ, আপনার প্রার্থনা আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কবুল করবেন আপনি নিজেও জানেন না। এজন্য আসুন তাবিজ কুবজ কুফরি কালাম এগুলো বাদ দেন। Islam ধর্মের মধ্যে আপনি যা যা চাইবেন, যদিও আমাদের কোরআনুল কারিমটা ছোট্ট একটা কিতাব, আমাদের কোরআনুল কারিম যদি আপনি ভালোভাবে অ্যানালাইসিস করেন, ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দেগি একটু খেয়াল করলে লম্বা একটা জিন্দেগি, এই জিন্দেগিটার জন্য কোরআনুল কারিম যথেষ্ট, কোরআনুল কারিম এনাফ। যদি আপনি যদি চিন্তা করেন কোরআনুল কারিম থেকে সব কিছু বের করতে পারবেন। Islam ধর্মের মধ্যে আমাদের লাইফে যা যা প্রয়োজন তা তা সব দিয়েছেন, শুধুমাত্র কেবলমাত্র আমাদের বের করতে হবে। দুঃখজনক হলেও সত্য, আমরা বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা করি, সকাল থেকে বিকাল পর্যন্ত আমরা টাকা রিসার্চ করি, টাকা কীভাবে ইনকাম করতে হয় ওইটা নিয়ে আমরা অ্যানালাইসিস করি, ফিকির করি। বাট আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে একটা কোরআন দিয়েছেন, Islam নামক একটা ধর্ম দিয়েছেন, এটা নিয়ে আমরা অ্যানালাইসিস করি না, এটা দিয়ে আমরা ফিকির করি না, এটা এটা দিয়ে আমরা গবেষণা করি না। এজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ধর্মটা দিয়েছেন, ধর্মের ভেতরে সব আছে, আপনি চাইলে সব কিছু বের করতে পারবেন। আপনার লাইফে আমার লাইফে যত কিছু প্রয়োজন আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে Islam ধর্মের ভেতরে যা দিয়েছেন সেইগুলো দিয়ে অনেক অনেক শান্তির মধ্যে রাখতে পারবেন। যাই হোক, যে সমস্ত সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, স্বামী স্ত্রীর ভালোবাসার হৃদয় সম্পর্ক নাই, একেবারে কমে গেছে, আমি যেভাবে আমলটির কথা বলবো সে আমলটি আমি যেভাবে বলবো ওইভাবে করবেন। রাতে যখন ঘুমাইতে যাবেন, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা কমে গেছে, রাতে যখন ঘুমাইতে যাবেন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন রাতে ঘুমানোর আগে। ঘুমানোর আগে ইব্রাহিম দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করে এরপরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বিসমিল্লাহ সহ বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তিনবার পাঠ করবেন। শুরুতেই তিনবার বিসমিল্লাহ পাঠ করবেন, এরপরে আবার শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। প্রতি রাতে এই আমলটি করবেন। রাতে যখন ঘুমাইতে যাবেন উজু করবেন, উজু করার পরে হাতের মধ্যে অল্প চিনি নেবেন। চিনি চিনি নেওয়ার পরে আমলটি করার পরে ওই যে চিনি নিয়েছেন সে চিনির মধ্যে পাঁচটি ফু দিবেন। আমলটি করার পরে যে চিনিগুলো নিয়েছেন ওই চিনিগুলোতে পাঁচটি ফু দিবেন। এভাবে ফু দেওয়ার পরে আপনি ওই চিনিগুলো আপনার স্ত্রীকে খাওয়ান, আপনার স্বামীকে খাওয়ান। আপনার স্বামী যদি চিনিগুলো খাইতে গেলে আপনার যদি আপনাকে যদি সন্দেহ করার একটু আশঙ্কা থাকে, তাহলে আপনি নিজেও খান, স্বামীকে খাওয়ান। রব্বে খাবার কসম, এই আমলটি করার কারণে অনেক অনেক সংসারের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিয়েছেন, শান্তি দিয়েছেন। আপনিও আমল করেন, অনেক অনেক বেশি শান্তি পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারের মধ্যে ভালোবাসার ইজ্জত সম্পর্ক বৃদ্ধি করে দিবেন। আপনার সংসার থেকে আল্লাহ তাআলা অশান্তিগুলো দূর করে দিবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা ভিডিওটি দেখেছেন আল্লাহ আপনি তাদেরকে শান্তি দান করুন। আল্লাহ তাদের সংসারের মধ্যে, তাদের ঘরের মধ্যে আল্লাহ বারকা দান করুন, অভাব অনটন দূর করে দিন। আল্লাহ তাদের ঘরের ইনকাম যারা করে ঘরের মধ্যে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বারকা দান করুন। পরিশেষে আরেকটি দোয়া আল্লাহ তাআলার কাছে করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোনদের সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসা কমে গেছে, আল্লাহ তাদের মহব্বত ভালোবাসাগুলো আপনি বৃদ্ধি করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়ালিল বিন্দাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।